আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি বেশি ভালো নাই, কারণ আমার মুরগিগুলো সব অসুস্থ। 30-35টার মতো আমার বাচ্চা আছে, ছোটো ছাও বাচ্চা। তো সেগুলো আস্তে আস্তে মারা যাইতেছে হঠাৎ করে। তারপরে আমার একটা শখের মুরগি আছে দুইটা। তো মা বলছে যে ওই মুরগিটা অসুস্থ হওয়ার আগে আমরা জবাই দিয়ে খাইয়ে ফেলাই। তো মা এই জায়গায় কুটতে কুটতে নিতেছে মুরগি। মুরগিটা ছিল আমার অনেক শখের, কিন্তু রাখতে পারলাম না আমার ভাডারে। আলু দিয়ে মাংস রান্না করব। তো ওখানে মা পেঁয়াজ আর তেল দিয়ে দিছে, এরপরে দিয়ে দিছে লবণ, তারপরে দিয়ে দিছে পরিমাণ মতো মরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিয়েছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, তারপরে জিরে বাটা দিয়ে দিছে।
Onde
তো এখন এগুলো ভালো করে কিছুক্ষণ কষাই নেবে।
হয়।
তো উসলানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিতেছি। এখানে পানি অল্প দিছি, আবার এই পানিটা দিয়ে ডাইকে দেবো। তারপরে যখন এই পানিটা টানিয়ে দেবে তখন আবার উসলান দেবো। তো এখন কিছুক্ষণ সময় ডাইকে নেব। এখন আলু দিয়ে দেব। এখন আলু দিয়ে কষাই নিব আবার কিছুক্ষণ।
বড়।
তো উসলানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব।
আরো।
তো পানি দেওয়া হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে ডেকে দেবো। এক পাশে তরকারি, মাংসের তরকারি, আর এক পাশে মা পেঁজু ভাজা আছে। পেঁজু ভাজা হয়ে গেছে। তো এখানে মা আবার আলু চপ করতেছে।
এ জান্নাতি, আজকে তো হাজলি কি? আজকে তোরে দেখতে দেখতে আইছি নি? কমিতে দেখতে এলে? তো নানাক বাড়ির দে। আর তুই হাজো নাই? কাজ বাজ করে পাশের বাড়ি আসছিলাম একটু সময় কাটানোর জন্য। এখন বাড়ি যাইতেছি, মা একটু আগে আগে যাইতেছে। ওদের সাথে থাকলে একটু মনে করেন টাইমটা তাড়াতাড়ি চলে যায়। কি করো আব্বু? চলো, চলো। সাফি, আমি যাই। তো এখন যাই ইফতারি সব কিছু গুছান গাছান লাগবে। তো মায়া সাফি আগে আগে চলে গেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।